আজকে আমরা ক্লাস 8-এর 8 নম্বর স্কুলটা Hooghly branch government school, page number 200 থেকে 201 এর মধ্যে আছে। তোমরা রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রা খুলবে, খুললেই দেখতে পাবে। আমাদের প্রথম প্রশ্ন আছে, যে পদ্ধতিতে মাধ্যমের কণা স্থানচ্যুত হয়ে তাপের সঞ্চালন ঘটায় তাকে বলা হয় পরিবহন, পরিচলন, বিকিরণ, সুপরিবাহী। তাহলে পরিচলন পদ্ধতির মাধ্যমে কণাগুলো স্থানচ্যুত ঘটে, তাহলে এটা অপশান বি হবে। কি হবে? এটা হবে পরিচলন। তারপরে CuO plus H2 এটা সমান Cu plus H2O, এর মধ্যে জারক কোনটা? জারক হলো CuO H2 Cu H2O। মনে রাখতে হবে এর মধ্যে জারক হলো CuO, option A. Option A হলো CuO। একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য হলো option A NaCl, option B চিনি, option C CuSO4, option D acetic acid. তাহলে অ্যাসিটিক অ্যাসিড হলো মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, তাহলে অপশান ডি। 4 নম্বর প্রশ্ন হলো, ইঁদুরের থেকে মানুষের দেহে সংক্রামিত হয়? Option A malaria, option B plague, option C dengue, option D small pox. তাহলে এটা মনে রাখতে হবে প্লেগটা কিন্তু ইঁদুরের দেহে হয়, সেই ইঁদুরের দেহ থেকে মানুষের দেহে আসতে পারে, এটা হলো অপশান বি। অপশান বি হলো প্লেগ। তারপরে আমরা 5 নম্বর প্রশ্নটায় আসব। 5 নম্বর প্রশ্নটা হলো, আমরা অজৈব সার মাটিতে যে তিনটি মৌলের ঘাটতি পূরণে সাহায্য করে সেটা হলো, অজৈব সার যে তিনটি মৌলের ঘাটতি পূরণ করে কার্বন, ফসফরাস, পটাশিয়াম, এটা অপশান এতে আছে। অপশান বি এতে আছে nitrogen, carbon, magnesium. Option C এতে আছে phosphorus, nitrogen, potassium. Option D এতে আছে নাইট্রোজেন, ম্যাগনেসিয়াম, অক্সিজেন।
এটা হবে অপশান সি বলবো, সেটা হলো phosphorus, nitrogen, potassium. Phosphorus, nitrogen, potassium, এটা অপশান সি হবে। তাহলে অজৈব সার মাটিতে এই তিনটের ঘাটতি পূরণ করে, সেটা হলো এক নম্বর হলো ফসফরাস, তারপরে হলো সেটা নাইট্রোজেন, তারপরে পটাশিয়াম। এরপরে চলে আসছি দুইয়ের একেরটায়, সেটা হলো বস্তু দ্বারা গৃহীত বর্জিত তাপ। বস্তু দ্বারা গৃহীত বর্জিত তাপ delta Q equal to M S delta T. এখানে এম এবং ডেল্টা টি বোঝানো হয়েছে কি? এখানে মনে রাখতে হবে এমটা হলো বস্তুর ভর, আর এসটা হলো আপেক্ষিক তাপ, আর ডেল্টা টি, এটাকে ডেল্টা টি বলা হয়, এই ডেল্টা টি বলা হয়, এটা হলো তাপমাত্রার পরিবর্তন। তাহলে আমরা কি বলবো, এটা হলো প্রথম হলো এম, এটা আমরা বলবো ভর, মানে বস্তুর ভর। তাহলে এটা হলো বস্তুর ভর, আমরা প্রথম এটা বলবো ভর বলবো, এটা বস্তুর ভর। আর তারপরে ডেল্টা টি, এটা বোঝানো হয়েছে তাপমাত্রার পরিবর্তন, তাপমাত্রার পরিবর্তন। তারপরে হাইড্রোজেন পারক্সাইড থেকে অক্সিজেন তৈরি করার ক্ষেত্রে ড্যাশকে অনুঘটক হিসেবে ব্যবহার করা হয়। মনে রাখতে হবে হাইড্রোজেন পারক্সাইড থেকে অক্সিজেন তৈরি করার সময় আমরা ব্যবহার করি অনুঘটক হিসাবে, সেটা হলো MnO2। কী ব্যবহার করি? MnO2কে অনুঘটক হিসেবে ব্যবহার করি। ব্যাটারির প্লাস প্রান্তকে কি বলে? ব্যাটারির প্লাস প্রান্তকে আমরা বলবো অ্যানোড, আর মাইনাস প্রান্তকে আমরা কি বলবো? ক্যাথোড বলবো। তাহলে ব্যাটারির প্লাস প্রান্তকে আমরা অ্যানোড বলবো, আর মাইনাস প্রান্তকে আমরা কি বলবো? ক্যাথোড বলবো। যক্ষ্মা রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়ার নাম কি? Mycobacterium tuberculosis. তাহলে বড্ড বড় নাম, এটা ইংলিশে লিখছি, মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস, টিউবারকুলোসিস।
তাহলে যক্ষা রোগের জন্য ব্যাকটেরিয়ার নাম হলো মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। মৌমাছিরা ফুল থেকে ড্যাশ সংগ্রহ করে এবং সেটি মধু প্রকোষ্ঠে উগড়ে তার ড্যাশ তৈরি করে। মৌমাছিরা ফুল থেকে মকরন্দ সংগ্রহ করে এবং সেটি মৌচাকের মধু প্রকোষ্ঠে উগড়ে মধু তৈরি করে, মধু, তাহলে মধু তৈরি করে। তাহলে প্রথম প্রশ্নের উত্তরটা আমি পেলাম ভর এবং তাপমাত্রার পরিবর্তন। দ্বিতীয়টা হলো MnO2। 3 নম্বরটা দুটো ড্যাশ আছে, এক প্রথম প্লাস প্রান্তকে বলা হয় অ্যানোড, মাইনাস প্রান্তকে বলা হয় ক্যাথোড। 4 নম্বর প্রশ্ন হলো যে সেটা হলো মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। আর 5 নম্বর প্রশ্ন প্রথম মানে দুটো ড্যাশ আছে, প্রথম যে শূন্যস্থান সেটাতে আছে মকরন্দ হবে আর দ্বিতীয়টা মধু হবে। 201 পেজে চলে আসবো। ভারতবর্ষের চায়ের চাষ কোথায় হয়? ভারতবর্ষের চায়ের চাষ কোথায় হয়? পশ্চিমবঙ্গ, এটা অসম হবে, পশ্চিমবঙ্গ হবে, তাহলে অসম হবে, পশ্চিমবঙ্গ হবে। গ্যালভানাইজড লোহা কি? গ্যালভানাইজড লোহা একটু দেখে নাও, সেটা হলো লোহার ওপর জিঙ্কের প্রলেপ দেওয়াকে গ্যালভানাইজেশন বলে। লোহার ওপর জিঙ্কের প্রলেপ দেওয়াকে গ্যালভানাইজেশন বলে। এইভাবে প্রাপ্ত লোহাকে আমরা কি বলবো? গ্যালভানাইজড লোহা বলবো। তাহলে লোহার ওপর জিঙ্কের প্রলেপ দেওয়াকে গ্যালভানাইজেশন বলে, এইভাবে প্রাপ্ত লোহাকে আমরা কি বলবো? গ্যালভানাইজড লোহা। তাপমোচী রাসায়নিক বিক্রিয়ার নাম, মানে তাপমোচী রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ দিতে বলছে। তাপমোচী রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ দেখো, যদি চুনে জল দেয়া হয় তাহলে প্রচুর তাপ উৎপন্ন হবে এবং তার সঙ্গে কলিচুন উৎপন্ন হবে। চুনে জল দিলে কলিচুন এবং তাপ উৎপন্ন হবে। যেমন দেখা যাচ্ছে এখানে, অর্থাৎ চুনে জল দিলে কলিচুন উৎপন্ন হয়, চুনে জল দিলে চুনে জল দিলে কলিচুন উৎপন্ন হয় এবং প্রচুর তাপ উৎপন্ন হয়। তাহলে CaO plus H2O সমান CaOH whole 2 plus তাপ। CaO মানে এটা পোড়াচুন বলছে, এটা জল, আর CaOH whole 2 মানে কলিচুন, তার সঙ্গে প্রচুর তাপ উৎপন্ন হচ্ছে। তাহলে এটা তাপমোচী বিক্রিয়ার উদাহরণ। তাপমোচী বিক্রিয়ার উদাহরণ হলো এইটা। পরের প্রশ্ন আছে সার্স। সার্সের পুরো অর্থ কী? সার্সের পুরো অর্থ দেখো, সার্স মানে এস মানে সিভিয়ার, এ মানে অ্যাকুইট, আর মানে রেসপিরেটরি, আর এস মানে সিনড্রোম। তাহলে সিভিয়ার অ্যাকুইট রেসপিরেটরি সিনড্রোম সার্সের ফুল ফর্ম। তারপরে আমরা পেয়ে যাচ্ছি, তারপরে চলে যাচ্ছি বাষ্পায়ন কাকে বলে। বাষ্পায়ন বলতে অর্থাৎ দেখে নাও, সুন্দর করে লেখা আছে, ভালো করে করে নেবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, যদি ভালো লাগে একটা লাইক করবে এবং তোমাদের সকল বন্ধুবান্ধবের মধ্যে এই যে ভিডিও চ্যানেলের লিঙ্কটা, মানে আমার চ্যানেলের লিঙ্কটা তোমরা শেয়ার করে দেবে এবং যারা সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করবে। বাষ্পায়ন কাকে বলে? যে কোনো উষ্ণতায়, বাষ্পায়ন মানে যে কোনো উষ্ণতায় তরলের উপরিতল থেকে ধীরে ধীরে বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে আমরা কি বলবো? বাষ্পায়ন বলবো। যে কোনো উষ্ণতায় তরলের উপরিতল থেকে ধীরে ধীরে তরলের বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে আমরা কি বলবো? বাষ্পায়ন বলবো। এরপরে আমরা চলে আসছি মেঘ এবং কুয়াশার পার্থক্য কী। মেঘ এবং কুয়াশার পার্থক্য দেখো, ছোট করে লেখা আছে, ভালো করে করে নেবে। মেঘ অর্থাৎ মেঘ ভূপৃষ্ঠ থেকে অনেক ওপরে আকাশে সৃষ্টি হয়, কুয়াশা ভূপৃষ্ঠ সংলগ্ন অঞ্চলে সৃষ্টি হয়। তাহলে মেঘ ভূপৃষ্ঠ থেকে অনেক ওপরে সৃষ্টি হয়, কুয়াশা কিন্তু ভূপৃষ্ঠ সংলগ্ন এলাকায় সৃষ্টি হয়। আর মেঘ অনেক দিন স্থায়ী হয়, কিন্তু কুয়াশা কয়েক ঘন্টা স্থায়ী হয়। তাহলে একটা উচ্চতা দিয়ে বলা হলো আর একটা সময়কাল দিয়ে বলা হলো। এরপরে চলে আসছি পরের প্রশ্নটা। পরের প্রশ্নটা হলো, বরফের টুকরোর মধ্যে জল রাখলে সেই জল বরফ হয় না কেন? বরফের টুকরোর মধ্যে গর্ত করে জল রাখলে সেই জল জমে বরফ হয় না কেন?
দেখো, দেখে নাও, ওই গর্তে থাকা জল তাপ বর্জন করে শীতল হবে এবং সেই তাপ গ্রহণ করে বরফ গলবে। তাহলে ওই গর্তে থাকা জল তাপ বর্জন করে শীতল হবে এবং সেই তাপ গ্রহণ করে জল কি হচ্ছে, সেই তাপ গ্রহণ করে বরফ গলবে। জলের উষ্ণতা 0 ডিগ্রি সেন্টিগ্রেড হলে আর তাপ বর্জন করতে পারবে না। তাহলে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জল বরফে পরিণত হতে লীন তাপ বর্জন করতে ব্যর্থ হবে, তাই ওই জলটা আর বরফে পরিণত হবে না। তাহলে এই ব্যাপারটা একটু বুঝে নাও যে ওই গর্তে জল ছিল সেটা তাপ বর্জন করে প্রথম শীতল হবে এবং সেই তাপ গ্রহণ করে বরফ গলবে। জলের উষ্ণতা যখন 0 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যাবে তখন আর কিন্তু তাপ বর্জন করতে পারবে না। তখন কী হবে, 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার জল বরফে পরিণত হতে লীন তাপ যে বর্জন, বরফে পরিণত হওয়ার জন্য লীন তাপ বর্জন করবে, সে বর্জন করতে পারবে না। বর্জন করতে না পারলে কী হবে, তখন ওই জলটা আর বরফে পরিণত হবে না। এরপরে আমরা চলে আসছি অনুঘটকের বৈশিষ্ট্য। অনুঘটকের বৈশিষ্ট্য আমরা এই বাঁকুড়া অনুঘটকের বৈশিষ্ট্য তোমরা দেখতে পাবে। বাঁকুড়া ক্রিশ্চিয়ান কলেজিয়েট স্কুল, এটা 4-এর 1-এ ওই স্কুলটায় কিন্তু এই প্রশ্নটা আলোচনা করা হয়েছে। বাঁকুড়া ক্রিশ্চিয়ান কলেজিয়েট স্কুল 4-এর 1-এর যে প্রশ্নটা হয়েছিল সেখানে যে উত্তরটা করা ছিল একই উত্তর এখানে হবে অনুঘটকের বৈশিষ্ট্য। তারপরে বলা আছে একটি জৈব অনুঘটকের নাম। একটি জৈব অনুঘটকের নাম অবশ্যই ক্যাটালেজ মনে রাখবে। একটি জৈব অনুঘটকের নাম কিন্তু ক্যাটালেজ। ভালো বর্জ্য নিরোধকের কী কী বৈশিষ্ট্য থাকা উচিত? ভালো বর্জ্য নিরোধকের কী কী বৈশিষ্ট্য থাকা উচিত? 1 নম্বর হলো আমরা তামার তার নেব, সেই তামার তারটা কোনো ভাগ থাকবে না, অখণ্ড হতে হবে। তাহলে অখণ্ড তামার তার ব্যবহার করতে হবে। নাম্বার বি হলো তামার তারটিকে মাটির গভীরে প্রবেশ করাতে হবে। আর 3 হলো তামার পাত বা দণ্ড পুরু হতে হবে, যাতে রোধ কম হয়, তড়িৎ সহজে প্রবাহিত হতে পারে। তাহলে তিনটে পয়েন্ট ভালো করে মনে রাখতে হবে। তামার তার ব্যবহার করতে হবে, তামার তারটা অখণ্ড হতে হবে, এটা ইম্পর্টেন্ট পয়েন্ট। বর্জ্য নিরোধকের অন্যতম বৈশিষ্ট্য হলো এটা, তামার তার ব্যবহার করতে হবে, তামার তারটা অখণ্ড হতে হবে, আর তামার তারটা মাটির গভীরে প্রবেশ করাতে হবে। আরেকটা পয়েন্ট হলো তামার পাত বা দণ্ডটা পুরু হতে হবে, যাতে রোদ পুরু হলে রোদটা কম হবে, রোদটা কম হলে খুব সহজে তড়িৎটা কিন্তু যেতে পারবে।
এরপরে আমরা চলে আসব পাঁচেরটা তড়িৎ বিশ্লেষণের দুটি ব্যবহার। তড়িৎ বিশ্লেষণের ব্যবহার দেখবে আমরা ধূপগুড়ি হাই স্কুল 4-এর 1-এর যে প্রশ্নটা করেছিলাম তার উত্তর যেটা হবে এখানে তাই হবে। তড়িৎ বিশ্লেষণের ব্যবহার তোমরা ধূপগুড়ি হাই স্কুলটা দেখবে 4-এর 1-এরটা, সেখানে তোমরা দেখতে পাবে যে উত্তরটা আছে এটা উত্তরটা একই হবে। তারপরে দেখে নাও যে অজৈব সারের তুলনায় জৈব সার বৃদ্ধির চেষ্টা করা হচ্ছে কেন। এটা তোমরা টেক্সট বইয়ে খুব ভালো করে পেয়ে যাবে। 207 পেজ তোমরা টেক্সট বই খুলবে, টেক্সট বইয়ে দেখবে যে উত্তরটা হবে জৈব সার কেন অজৈব সারের চেয়ে ভালো। 1 নম্বর পয়েন্ট হলো জৈব সার মাটির জল ধারণ ক্ষমতা বৃদ্ধি করে, এটা অবশ্যই 207 পেজ দেখবে। এক নম্বর পয়েন্ট হলো জৈব সার মাটির জল ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। 2 নম্বর পয়েন্ট হলো জৈব সার ব্যবহার করলে মাটি রন্ধ্রযুক্ত হয়, রন্ধ্রযুক্ত হওয়ার ফলে খুব সহজে গ্যাস আদান প্রদান করতে পারে। 3 নম্বর পয়েন্ট হলো মাটিতে থাকা উপকারী জীবাণুদের সংখ্যা বাড়তে সাহায্য করে জৈব সার। 4 নম্বর পয়েন্ট হলো জৈব সার মাটির গঠন উন্নত করে। আরেকটা পয়েন্ট মনে রাখবে, জৈব সার পরিবেশ দূষণ ঘটায় না। এখানে 5 নম্বর পয়েন্ট মনে রাখবে, জৈব সার কোনো পরিবেশ দূষণ ঘটায় না। ভালো করে মনে রাখবে, এই জন্যে আমরা কিন্তু জৈব সার বেশি বেশি ব্যবহার করার চেষ্টা করছি। তাহলে 6 নম্বর প্রশ্নের উত্তরটা আমরা পেয়ে গেলাম। সেটা দেখতে পেলে 6 নম্বর প্রশ্নের উত্তরটা 207 পেজ তোমাদের যে বইটা আছে সেই বইটায় 207 পেজে তোমরা দেখতে পাবে যে জৈব সার কেন অজৈব সারের চেয়ে ভালো, সেটা দেখতে পাবে। পরের প্রশ্ন হলো যে পোলট্রি পাখি কেন চাষ করা হয় তার দুটি কারণ লেখো। দেখে নাও, এটা হলো হলো পোলট্রি পাখির ডিম এবং মাংস প্রাণীজ প্রোটিনের প্রধান উৎস হিসাবে গণ্য করা হয়। তাহলে পোলট্রি পাখির ডিম এবং মাংস প্রাণীজ প্রোটিনের প্রধান উৎস হিসাবে গণ্য করা হয়। বি হলো পোলট্রি পাখির মল এবং অন্যান্য বর্জিত অংশ সার রূপে কৃষিক্ষেত্রে বা কৃষি জমিতে ব্যবহার করা হয়। 3 নম্বর পয়েন্ট হলো পোলট্রি পাখি অল্প সময়ের মধ্যে বেশি লাভ হয়। তাহলে তিনটে পয়েন্ট একটু দেখে নাও। 1 নম্বর হলো, তোমরা ভালো করে দেখে নাও, 1 নম্বর পয়েন্ট হলো যে পোলট্রি পাখির ডিম, মাংস প্রাণীজ প্রোটিনের প্রধান উৎস হিসাবে ব্যবহৃত হয়। 2 নম্বর পয়েন্ট হলো পোলট্রি পাখির মল এবং অন্যান্য বর্জিত অংশ সেটা সাররূপে কৃষিক্ষেত্রে ব্যবহার করা হয়। আর 3 নম্বর পয়েন্ট হলো পোলট্রি পাখির ক্ষেত্রে অল্প সময়ের মধ্যে অত্যন্ত বেশি লাভ হয়। তাহলে আজকে আমরা Hooghly branch government high school এটা সম্পূর্ণ সলভ করলাম, জীবনবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞানের পোর্শনটা। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করবে, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করবে। এখন তোমার গ্রীষ্মের ছুটি চলছে, তোমরা বিভিন্ন ভিডিওগুলো ভালো করে বারবার দেখো, পরীক্ষায় তোমরা অত্যন্ত ভালো মার্কস পাবে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে শুভকামনা জানিয়ে আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি।